উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রশ্ন আসে না। কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে উনাকে অনেকটা ফোর্স করে, অনেকটা জবরদস্তি জোর করে উনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল। কিন্তু উনি কিন্তু শেষ পর্যন্ত উনি টুঙ্গিপাড়ায় চলে যেতে চেয়েছিলেন, দেশ ছাড়তে উনি চান।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামীলীগ সরকারের মন্ত্রী, এমপি ও নেতাকর্মীদের উজ্জীবিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। দলটির শীর্ষ নেতাদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এজন্য দলটির সাবেক মন্ত্রী ও এমপিদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও খোলা হয়েছে। গত বছরের ৫ আগস্ট অভ্যুত্থানে আওয়ামীলীগ সরকারের পতনের পর শেখ hasina সহ সাবেক মন্ত্রী, এমপি ও দলের নেতাকর্মীরা ভারতে পাড়ি জমান। আর দেশে থাকা অনেকে বিভিন্ন মামলায় গ্রেফতার হন, অনেকে আত্মগোপনে থেকে দিন কাটাচ্ছেন। আওয়ামীলীগ সরকার পতনের প্রায় ৬ মাস পর দলটির সাবেক মন্ত্রীদের কয়েকজনের সঙ্গে কথা বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। শুক্রবার সংবাদ মাধ্যমটি ওই প্রতিবেদন প্রকাশ করে। তারা দলটির নেতাদের সঙ্গে কথা বলে এ বিষয় নিশ্চিত করেছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রসঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক বলেন, ৩০ থেকে ৪০ জন সাবেক মন্ত্রী ও এমপি এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত আছেন। এই গ্রুপে ভারত সরকারের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আপা নামে যুক্ত রয়েছেন। আত্মগোপনে থাকা এসব মন্ত্রী এমপি বাংলাদেশে ফিরে নির্বাচনে অংশ নিতে চান জানিয়ে নাহিম রাজ্জাক বলেন, যদি দেশে ফিরে নির্বাচনের দাবি জানাই তাহলে আমাদেরকে সবাই গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে। আওয়ামীলীগ আলোচনায় বসতে এবং নির্বাচন নিয়ে কথা বলতে প্রস্তুত, কিন্তু এর জন্য কোনো পরিবেশ নেই। এখনই আমাদের পক্ষে মাঠে থাকা বা রাজনীতিতে অংশগ্রহণ করা সম্ভব নয়। এমনটা জানিয়ে প্রয়াত আব্দুর রাজ্জাকের সন্তান নাহিম রাজ্জাক বলেন, আওয়ামীলীগ নেতাদের প্রায় সবার জামিনের আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে। তার মতে, আওয়ামী লীগের নেতারা ভয়াবহ এক পরিস্থিতিতে অসহায় অবস্থায় আত্মগোপনে রয়েছেন। তিনি বলেন, এখন পর্যন্ত আমাদের কোনো বিচারিক অধিকার নেই, কেউ জামিন পাচ্ছে না।